২০০৯ সালের বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কিছু কথা বলেছেন মইন উ আহমেদ। মইন উ আহমেদ মানে সেই সময়ের সেনাবাহিনী প্রধান। তার বক্তব্য স্বাভাবিকভাবেই গণমাধ্যমে গুরুত্ব পেয়েছে এবং সেটা নিয়ে সংবাদ প্রকাশ করেছে। আমি তার বক্তব্যটি শুনলাম এবং পত্রিকায় যেগুলো লেখা হয়েছে সেগুলো পড়লাম। একই বক্তব্য লেখা হয়েছে। খুব মনোযোগ দিয়ে গতকাল রাত থেকে ভাবছিলাম যে এটা নিয়ে কিছু কথা বলাটা অত্যন্ত জরুরি। জেনারেল মঈন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কথা বললেন ১৫ বছর পর, অর্থাৎ তিনি কথা বলার জন্য সময় নিলেন ১৫ বছর, ১ + ৩ বছর। তার ৫৭ জন অফিসার, সেনাবাহিনীর অফিসার সহ ৭৪ জনকে হত্যা করা হয়েছিল ২০০৯ সালের ২৫ এবং ২৬ ফেব্রুয়ারি। তো এটা নিয়ে নানা রকমের বক্তব্য ছিল। আমরা কিছু কিছু তথ্য জেনেছিলাম, কিছু কিছু তথ্য জানা ছিল না। প্রথম অবস্থায় আমাদের জানা ছিল যে সেনাবাহিনী অভিযান পরিচালনা করতে চেয়েছিল, কিন্তু শেখ হাসিনা সরকার অভিযান পরিচালনার অনুমতি দেননি, সেই কারণে অভিযান পরিচালনা করা যায়নি। জেনারেল মঈনের বক্তব্য থেকে সেই কথাগুলো আরেকটু পরিষ্কার করে ধারণা পাওয়া গেল এবং পরিষ্কার করে ধারণা পাওয়া যাওয়ার ক্ষেত্রে কয়েকটি কথা বলাটা খুব গুরুত্বপূর্ণ মনে করছি এই কারণে যে সেনাবাহিনী প্রধান সেই সময় যে দায়িত্ব পালন করেছিলেন সেই দায়িত্ব নিয়ে আমার মনে খুব গুরুতর কিছু প্রশ্ন তৈরি হচ্ছে। গুরুতর প্রশ্নগুলো নিয়ে কথা বলাটা দরকার মনে করছি। সেই গুরুতর প্রশ্নটি হচ্ছে এইরকম। প্রথমত কথা, বিডিআরে যে এইরকম একটা বিশৃঙ্খলা চলছে সেটা বিডিআরের প্রধান তৎকালীন মেজর জেনারেল শাকিল সহ সেনাবাহিনী প্রধান বা তৎকালীন ডিজিএফআই কোনো তথ্য জানত না। এটা হচ্ছে সম্মিলিতভাবে একটি ব্যর্থতা। এটা সেনাবাহিনীর বা সামরিক বাহিনী যাই বলি না কেন, একটা সম্মিলিত ব্যর্থতা। এই ব্যর্থতাটা পরবর্তীকালে সেনাবাহিনী, ডিজিএফআই, বিডিআর সেটা খুঁজে দেখেছে কিনা এবং সেই ব্যর্থতাটা তারা দূর করার চেষ্টা করেছে কিনা, এটা নিয়ে একটা বড় রকমের প্রশ্ন আছে। যদি করে থাকে তাহলে ভালো, আর যদি না করে থাকে তাহলে এটা করা দরকার ছিল। এটা গেল। আর ঘটনা ঘটার পরে জেনারেল মঈনের বক্তব্য অনুযায়ী তিনি ৪৬ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডকে মানে অভিযান চালানোর জন্যে প্রস্তুত হতে বলেছিলেন। এটা সময় উল্লেখ করেননি, কিন্তু ঘটনাক্রম বলে যে এটা হয়তো 9:30টার দিকে, সকাল 9:30টার দিকে, 9টা 47 মিনিটে বিডিআরের ডিজি জেনারেল শাকিলের সঙ্গে সেনাপ্রধানের কথা হয়েছে। ডিজি শাকিলকে ফোন করেন, ডিজি শাকিল সেনাপ্রধানকে ফোন করেননি। সেনাপ্রধানের বক্তব্য অনুযায়ী সেনাপ্রধান ফোন করেছিলেন জেনারেল শাকিলকে পরিস্থিতি জানতে। এটা একটা প্রশ্ন থাকলো যে বিডিআর প্রধান তিনি বিপদে পড়লেন, এই রকম বিপদে পড়লেন, তিনি কিছুই আঁচ করতে পারলেন না, এটা সত্যি হওয়ার কথা নয়, সঠিক হওয়ার কথা নয়। তো প্রশ্ন আসে যে তিনি সেনাবাহিনী প্রধানকে ফোন করলেন না কেন সহায়তার জন্য, নিজের থেকেই কেন ফোন করলেন না? সম্ভবত তিনি প্রধানমন্ত্রীকে ফোন করেছিলেন বিডিআরের ডিজি। তো প্রধানমন্ত্রী ফোন করবেন, প্রধানমন্ত্রীকে ফোন করলে প্রধানমন্ত্রী সেনাপ্রধানকে বলবেন, তারপরে সংবাদটি পৌঁছাবে। সেটা না করে বিডিআরের যিনি ডিজি ছিলেন, প্রত্যাশিত ছিল বা সাধারণ বুদ্ধিতে আমি বুঝি যে এটা সেনাপ্রধানকেই তার ফোন করার কথা সহায়তা চেয়ে, সেটি এখানে করা হয়নি। কেন করা হয়নি সেটা একটা প্রশ্ন থাকলো। জেনারেল মঈন সংবাদ শোনার পরে ফোন করার চেষ্টা করেছেন, কথা বলার চেষ্টা করেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে, তখন প্রধানমন্ত্রীর ফোন ব্যস্ত পাওয়া গেছে। প্রধানমন্ত্রীর ফোন ব্যস্ত পাওয়া গেল, সেনাপ্রধান এত গুরুতর সংবাদ প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে চাইলেন, ফোন কি একটাই? এটা কি বিশেষ ফোন? সেই ফোনেই শুধু জেনারেল মঈনকে কথা বলতে হবে? আর কোনো যোগাযোগের মাধ্যম ছিল না? সেনাবাহিনীর আর কোনো উইং যাদেরকে জুইয়ে প্রধানমন্ত্রীর কাছে সংবাদ পৌঁছানো যেত এমন কোনো ফোন বা কোনো কিছু ছিল না? তিনি 9টা 47 মিনিটে কথা বললেন বিডিআরের ডিজির সঙ্গে, আর 9টা 54 মিনিটে তার সঙ্গে প্রধানমন্ত্রীর কথা হলো। এখানে এই যে 54, 7, 47, 3 আর 4, 7 মিনিট সময় যে ব্যয় হলো, এই 7 মিনিট সময় তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল সেই সময়। এটা তো আমাদের চেয়ে সেনাবাহিনী প্রধান জেনারেল মঈনের বেশি বোঝার কথা ছিল, কিন্তু তিনি এটা বুঝতে এত সময় নিলেন কেন? প্রধানমন্ত্রীর সঙ্গে যখন তার কথা হয়েছে 9টা 54 মিনিটে, জেনারেল মঈনের বক্তব্য অনুযায়ী অভিযান চালানোর অনুমতি চেয়েছেন এবং প্রধানমন্ত্রী সেই অভিযান চালানোর অনুমতি দেওয়ার ক্ষেত্রে কতক্ষণ লাগবে প্রস্তুত হতে সেটার কথা জানতে চেয়েছেন। জেনারেল মঈন বলছেন একটা ব্রিগেডকে প্রস্তুত হতে, যুদ্ধের প্রস্তুত হতে, অভিযানের প্রস্তুতি নিতে 6 ঘন্টার মতো সময় লাগে, তবে 2 ঘন্টার মধ্যে প্রস্তুত হওয়া সম্ভব, সেই অনুযায়ী তিনি নির্দেশনা দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে 9:30টার দিকে তিনি যে 46 স্বতন্ত্র পদাতিক ব্রিগেডকে প্রস্তুত হতে বললেন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হলো 9টা 54 মিনিটে, তো 10টার দিকে, 10:30টার দিকে একটি অগ্রগামী দল, অভিযান চালানোর একটি অগ্রগামী দল জাহাঙ্গীর গেট অতিক্রম করল, এই পর্যন্ত ঠিক আছে। 11টায় ব্রিগেডের প্রথম গাড়ি পিলখানার সামনে গেল। পিলখানার ভেতর থেকে বিডিআর সদস্যরা রকেট লঞ্চার দিয়ে গাড়িতে আক্রমণ করলো এবং গাড়ির চালক তাৎক্ষণিকভাবে মারা গেলেন। এখানে আমার কয়েকটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে যে ঢাকার এত ভেতরে, ক্যান্টনমেন্ট এত কাছে, সেখান থেকে একটা ব্রিগেডকে প্রস্তুত করতে 6 ঘন্টা সময় লাগে, সেখানে 2 ঘন্টায় প্রস্তুতির কথা। তাৎক্ষণিক বিপদে, তার মানে যুদ্ধ করতে হলে বা তাৎক্ষণিক বিপদ মোকাবেলা করার জন্যও আমাদের প্রস্তুতি 2 ঘন্টা লাগবে, ঢাকার এত কাছে, এত ভেতরে ক্যান্টনমেন্ট হওয়ার পরেও। এটাই সেনাবাহিনীর নিয়ম কিনা আমি জানি না, তবে এটাই যদি নিয়ম হয়ে থাকে বা এটাই যদি সবচেয়ে কম সময়ে প্রস্তুত হওয়ার সময় লেগে থাকে, তাহলে কিছু বলার নাই, সামরিক বাহিনী তাদের নিয়ম অনুযায়ী চলবে, এর সুনির্দিষ্ট নিয়ম আছে, সেটা নিয়ে আমি মন্তব্য করতে চাই না। কিন্তু একজন সাধারণ নাগরিক হিসেবে বুঝি যে আরও তাৎক্ষণিকভাবে প্রস্তুতি নেওয়া যাবে না কেন, যদি ঢাকার এত কাছে এই ঘটনাটি ঘটে থাকে। এক নম্বর। 2 নম্বর হচ্ছে, সকাল থেকে একদম শুরু থেকে টেলিভিশনগুলোতে দেখা যাচ্ছিল যে বিডিআর সদস্যদের হাতে কী রকমের অস্ত্র আছে এবং তারা কতটা ক্ষুব্ধ অবস্থাতে আছেন, যুদ্ধের অবস্থাতে আছেন, কি পরিমাণ গুলি তারা বর্ষণ করছেন। তো একটা যুদ্ধের প্রস্তুতি নিয়ে সেনাবাহিনীর একটি ব্রিগেড পিলখানার দিকে গেল, একটা গাড়ি এতটা অরক্ষিতভাবে গেল কেন? বিডিআর সদস্যদের দিক থেকে যে রকেট লঞ্চারে গুলি আসবে, রকেট লঞ্চারের আক্রমণ করা হবে, এটা সেনাবাহিনী প্রধানের বা সেনাবাহিনীর যে ব্রিগেডটি গেল সেটার জানা থাকার কথা ছিল না? এক নম্বর। 2 নম্বর হচ্ছে, এই যে গুলি পর্যন্ত ঘটলো বা ব্রিগেড একটি গাড়ির উপরে আক্রমণ করা হলো, রকেট লঞ্চার দিয়ে আক্রমণ করা হলো, ড্রাইভার তাৎক্ষণিকভাবে মারা গেলেন, পাশে যিনি বসা ছিলেন তিনি আহত, গুরুতর আহত হলেন, তারপরে কি হলো? তারপরে কি অভিযান বন্ধ হয়ে গেল না অভিযানটি চালানো হলো? অভিযানের অনুমতি তো দেয়া ছিল, অভিযান করতে দল গেল, তো তারপরে যে কি ঘটলো সেইটা জেনারেল মঈন এখানে উল্লেখ করেননি। এটা হয়তো তিনি যে বই লিখছেন সেই বইয়ে হয়তো বিষয়টি তিনি উল্লেখ করবেন। জেনারেল মঈন একটি কথা বলছেন যে 10টার আগে 355 জন সদস্যের, একজন ক্যাপ্টেনের নেতৃত্বে 355 জন সদস্যের একটি র্যাব দল পিলখানায় গিয়ে পৌঁছেছিল এবং তারা অভিযানের অনুমতি চাচ্ছিল এবং তারা ভেতরে ঢুকতে চাচ্ছিল। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি পাওয়া যায়নি। অনুমতি পাওয়া গেলে হয়তো পরিস্থিতি অন্যরকম হতে পারত, এত ক্ষয়ক্ষতি হতো না, জেনারেল মঈন বলছেন। এখন প্রশ্ন হচ্ছে যে র্যাব সদস্যদের কাছে কি অস্ত্র ছিল? তারা কি যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন? তাদের কাছে যদি সাধারণ মানের সবসময় যে ধরনের অস্ত্র তাদের হাতে দেখা যায়, আমি তো সব অস্ত্রের নাম জানি না, ভালো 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 মানের অস্ত্রই তাদের কাছে থাকে, কিন্তু সেটা কি যুদ্ধের জন্য পর্যাপ্ত ছিল? তাদের কাছে কি সেই পরিমাণ গোলাবারুদ ছিল? বিডিআরের যে প্রস্তুতি ছিল, তাদের কাছে তো mortar, rocket launcher, AK-47 বা এই জাতীয় অস্ত্র, প্রচুর অস্ত্র ছিল তাদের কাছে, এবং তাদেরকে অত্যন্ত দক্ষ মনে হচ্ছিল অস্ত্র চালানো দেখে, ছোটাছুটি করতে দেখে, গাড়ি নিয়ে টহল দেয়া দেখে তাদের কাছে মনে হচ্ছিল তারা একটা যুদ্ধের মধ্যে আছে। তো বিডিআরের যে 355 জন সদস্য ছিল, সেখানে তো স্বাভাবিকভাবেই সেনাবাহিনীর সদস্য ছিল, বিমান বাহিনীর সদস্য ছিল, পুলিশের সদস্য ছিল। তো তারা কি বিডিআরকে মোকাবেলা করার জন্য, যুদ্ধের জন্য প্রস্তুত ছিল, অভিযানের জন্য প্রস্তুত ছিল? সেনাবাহিনীর ব্রিগেডের একটি গাড়ি যখন গেটের সামনে গেল, তখন সেটাকে রকেট লঞ্চার দিয়ে আক্রমণ করা হলো, সেটা ধ্বংস হয়ে গেল, চালক মারা গেল। আর 355 জন সদস্য যদি অভিযান চালানোতে ভেতরে ঢুকতেন বা ঢোকার প্রস্তুতি নিতেন বা ঢুকতে চেষ্টা করতেন, তাহলে এরা সবাই যে মারা যেত না, সেটা কি আমরা নিশ্চিত করে বলতে পারি? তার মানে জেনারেল মঈন যে নিজের গা বাঁচানোর জন্য কথা বলছেন, এই কথাগুলো খুবই বড় রকমের প্রশ্ন তৈরি করছে। আর তার চেয়ে বড় ব্যাপার যে সেনাবাহিনী প্রধান যিনি হন, তার নিশ্চয়ই একটা যোগ্যতা থাকে। অনেক সময় অনেককে বাইপাস করে সেনাপ্রধান বানানো হলেও যতজন সেনাবাহিনী প্রধানের সঙ্গে কথা বলেছি এ যাবৎকালে, তাদের সবাইকেই আমার কাছে মনে হয়েছে যে বাহিনী চালানোর মতো এক ধরনের যোগ্যতা আছে। তাদের ইমেজ জেনারেল আজিজের চেয়ে খারাপ ইমেজ আমি আর কাউকে দেখিনি, আর কারো দেখিনি। জেনারেল আজিজ সম্পর্কে আমি সেনাবাহিনীর কোনো সদস্যের থেকে ভালো বক্তব্য শুনিনি। কিন্তু এছাড়া যে সমস্ত সেনাবাহিনী প্রধান যারা হয়েছেন, তারা এক সেনাবাহিনী পরিচালনার জন্য যথেষ্ট বলেই আমার কাছে মনে হয়েছে। যদিও তারা বাইরের জিনিস সম্পর্কে তুলনামূলকভাবে কম জানেন, সেটা হয়তো কম জানতেই পারেন, কিন্তু জেনারেল মঈন অভিযান চালানোর অনুমতি চাইলেন, 2 ঘন্টার মধ্যে ব্রিগেড প্রস্তুত করে যাত্রা শুরু করলেন, একটি গাড়ি ইসের সামনে গেল, পিলখানার সামনে গেল, প্রস্তুতি নিয়ে গেল না প্রস্তুতি ছাড়া গেল, 615 জন না কতজনের একটা ব্রিগেড, সেই অন্য সদস্যরা কোথায় গেল, সেই সময় অভিযান চালানো হলো না কেন, এই জায়গাগুলো নিয়ে খুব বড় রকমের প্রশ্ন থেকে গেল। তারপরের আরও প্রশ্ন থাকছে যে সারাটা রাত গেল, সেনাবাহিনী জেনারেল মঈন যে কথাটা বলছেন যে 10:30 থেকে 11টার মধ্যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে, তো 10:30 থেকে 11টার মধ্যে যদি হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়ে থাকে, তার মানে সেনাবাহিনীর 46 স্বতন্ত্র ব্রিগেড যেটা মঈন অভিযান চালানোর জন্যে পিলখানায় পাঠিয়েছেন, সেটা যেই সময়টিতে পিলখানার দিকে যাচ্ছিল সেই সময় হত্যাকাণ্ড চলছিল। তো হত্যাকাণ্ড চলছিল, তাহলে সেই বাহিনীটি যুদ্ধের জন্য যদি প্রস্তুত থেকে থাকে, তাহলে তারা অভিযান চালানোর ক্ষেত্রে এত অগোছালোভাবে গেল কেন, বা এত কম কি বলবো প্রস্তুতি নিয়ে কেন গেল?
পরের দিন সারাটা রাত গেল, রাজনৈতিক নেতৃত্বের দুই তিনজন সেখানে ঢোকার চেষ্টা করল, আমি সেটা নিয়ে আলোচনা করছি না, আমি আলোচনা করছি জেনারেল মঈনকে নিয়ে। মঈন পরবর্তীতে ১২টার সময় তাকে যমুনায় ডাকা হলো, তিনি গেলেন, ১-১.৫ ঘন্টা সেখানে বসে থাকলেন। পরবর্তীতে বিমান বাহিনী, সেনাবাহিনী প্রধান আসলেন, সেখানে আলোচনা হলো, খুবই ধীর গতিতে পুরো কার্যক্রম চলছে। তখন তিনি জেনে গেছেন যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, ভেতরে এরকম গুলি চলছে। সারাটা রাত গেল, ভেতরে বন্দি অবস্থাতে তার সেনাবাহিনীর সদস্যদের পরিবার আছে, সেটা তিনি জানতেন। জেনে তিনি কি করছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি কি কথা বলছেন, কত জোর দিয়ে অভিযান চালানোর কথা বলছেন, তার বক্তব্যে এই বিষয়গুলো পরিষ্কার নয়। পরের দিন গেল, রাত সারাটা রাত গেল, ২৫ তারিখ পুরোটা রাত গেল। পরের দিন তিনি বলছেন ১২টার দিকে, দুপুর ১২টার দিকে অভিযান চালানোর কথা বলা হচ্ছে, যদি বিডিআর সদস্যরা আত্মসমর্পণ না করে তাহলে অভিযান চালানো হবে। তিনি প্রধানমন্ত্রীর কাছ থেকে অনুমতি চাইছেন সাভার থেকে ট্যাঙ্ক আনার জন্য, আরও যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য। প্রধানমন্ত্রী অনুমতি দিচ্ছেন। প্রশ্ন হচ্ছে, পরের দিন ১২টার সময় ট্যাঙ্ক আনার অনুমতি চাচ্ছেন কেন? আপনি তাহলে ওই ১০টা ১০:৩০টার সময়েই সাভার থেকে ট্যাঙ্ক আনার অনুমতি চাইলেন না কেন? মঈন বলছেন ট্যাঙ্ক আনার প্রস্তুতি শুনে, আরও অন্যান্য সরঞ্জাম আনার অভিযানের প্রস্তুতির কথা শুনে তখন বিডিআর সদস্যরা কোনো রকম শর্ত ছাড়াই আত্মসমর্পণ করল। আগের দিন অনেক শর্ত দিয়েছিল। তখন প্রশ্ন হচ্ছে যে এই যে এতটা সময় নষ্ট করলেন কেন? এর জন্য তো প্রধানমন্ত্রীকে আপনি প্রধানমন্ত্রীর উপরে তো দায় চাপাতে পারেন না, দায় তো আপনার নিজের। আপনি তো প্রধানমন্ত্রীর কাছে বলেন নাই যে আমার অভিযান চালানোর জন্য ট্যাঙ্ক দরকার, বিডিআর সদস্যদের হাতে রকেট লঞ্চার আছে, মর্টার আছে, আধুনিক অস্ত্র আছে, সেটাকে মোকাবেলা করার জন্যে, যুদ্ধ করার জন্যে, ভেতরে ঢোকার জন্য ট্যাঙ্ক সহ যুদ্ধের জন্য যা যা দরকার সেই প্রস্তুতি দরকার। আপনি তো সেটা বলেন নাই, প্রধানমন্ত্রীর সঙ্গে তো আলোচনা করেন নাই। তাহলে এই ব্যর্থতা তো সম্পূর্ণরূপে জেনারেল মঈনের। আমরা ওই দিন উপর দিয়ে একটা হেলিকপ্টার উঠতে দেখেছিলাম, একটা বা দুইটা হেলিকপ্টার উঠতে দেখলাম, জানলাম যে তাতে গুলি লেগেছে, তারপরে হেলিকপ্টারগুলো সরে গেছে। তো হেলিকপ্টার উড়ল, বিডিআর সদস্যদের ভয় দেখানোর জন্যও তো যুদ্ধের আরও প্রস্তুতি থাকে সামরিক বাহিনীর, বিমান বাহিনীর। মিগ-29 উঠতে পারতো, বোমাবর্ষণ করতো সেটা আমরা বলছি না, মিগ-29 উঠতে পারতো, ভয় দেখানোর জন্য তা আরও বহু কিছু ছিল, সেগুলো করা যেত। কই সারাদিন ধরে তো আমরা সেটা দেখি নাই। যখন হত্যাকাণ্ড চলছিল তখনও তো আমরা এটা দেখি নাই। তার মানে আপনাদের কাছে প্রথমত কোনো খবর ছিল না, অথবা আপনি সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করতে পারেননি, অথবা সেনাপ্রধান হিসেবে আপনি ভয় পেয়েছিলেন, অথবা সেনাপ্রধান হিসেবে আপনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে ভয় পেয়েছিলেন। সেনাবাহিনীর সদস্যদের ভেতরে যে যাতনাটা ছিল, যে ক্ষিপ্ততাটা ছিল, তারা যে অভিযান চালাতে চাইছিলেন সেটা আপনি প্রধানমন্ত্রীর সামনে উপস্থাপন করতে পারেননি। এই দায়িত্ব সম্পূর্ণরূপে আপনার। আপনার হাতে তো রাষ্ট্রের সকল কিছু ছিল, আপনি তো প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন নাই, অনুমতি চান নাই, ট্যাঙ্ক আনার অনুমতি চেয়েছেন পরের দিন। সারা রাত ধরে এই ঘটনা ঘটেছে। আপনি বলছেন সাহারা খাতুন বন্দীদের মুক্তির ব্যবস্থা করেননি, আপনি কি করেছিলেন? আপনি তো প্রধানমন্ত্রীকে বলেন নাই যে এদের মুক্ত করতে হবে, এতক্ষণের মধ্যে মুক্ত করতে হবে, আমি যদি এদেরকে এতক্ষণের মধ্যে মুক্ত করতে না পারি তাহলে সেনা ক্যান্টনমেন্টে অনেক অনেক খারাপ কিছু হতে পারে, এরকম অনেক কিছু তো আপনি বলতে পারতেন। আপনি তো এরকম কোনো কথা বলেন নাই।
সেনাপ্রধান জেনারেল মঈনের এই বক্তব্য শুনে আমি অত্যন্ত হতাশ হলাম তার দক্ষতা নিয়ে। এতগুলো সদস্য মারা গেলেন, এতগুলো সেনাবাহিনীর অফিসার মারা গেলেন, আর জেনারেল মঈন প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে একটি অভিযান পরিচালনা করবেন বা করার সক্ষমতা আছে বা করে তারা বিডিআরকে পরাজিত করতে পারবেন, এই রকম কোনো অ্যাটিটিউড শো করতে পারেননি প্রধানমন্ত্রীর সামনে, অন্তত তার বক্তব্যের মধ্যে সেটা নাই। দেখা যাক তার বইয়ের মধ্যে কি আছে। সবাই তো নায়ক বানিয়ে লেখে, সবাই তো নিজেকে নায়কের আসনে বসিয়ে তারপরে বই লেখে, সবাই তো নিজেকে নায়কের আসনে বসিয়ে টেলিভিশনে কথা বলে। এখন মঈন নিজেকে কোন নায়কের আসনে বসান সেটা আমরা দেখার জন্য তার বই পর্যন্ত অপেক্ষা করব। তবে সেনাবাহিনীর ভেতরে বিষয়টি পর্যালোচনা নিশ্চয়ই হয়েছে, আরও পর্যালোচনা হওয়া দরকার যে গোয়েন্দারা এইভাবে ফেল করে কেন, ডিজিএফআই এইভাবে ফেল করেছিল কেন, ডিজিএফআইয়ের যে মূল কাজ তারা সেই কাজ তখন করেছিল কিনা, এখনও করে কিনা, মাঝখানের এই সময়টা তারা করেছে কিনা, এগুলো সব কিছু পর্যালোচনা হওয়া দরকার। এই সামরিক বাহিনী আমাদের, সুতরাং আমরা এই সামরিক বাহিনীর বিরোধিতা করি না, করতে পারি না। এটাকে এই রকম হত্যাকাণ্ডকে কোনোভাবেই সমর্থন করা যায় না। তার প্রকৃত তদন্ত, প্রকৃত বিচার হওয়া দরকার। রাজনৈতিক নেতৃত্বের যাদের সংশ্লিষ্টতার কথা আছে তাদের বিচার হওয়া দরকার। অভিযোগ আমরা অনেক শুনেছি, আর অভিযোগ শুনতে চাই না। জেনারেল মঈন ১৫ বছর সময় নিয়ে ইউটিউবে এসে কথা বলেছেন, জানি না সেই বই কবে দেখা যাবে, কবে পাওয়া যাবে। তবে নায়কের আসনে বসিয়ে বই লেখেন তাতে আপত্তি নাই, কিন্তু প্রকৃত সত্য লিখবেন এবং নিজের অসহায়ত্ব এবং নিজের অযোগ্যতা, ব্যর্থতা, এই বিষয়গুলোও নিশ্চয়ই উল্লেখ করবেন বইটিতে। দেখার অপেক্ষায় রইলাম।